শুভ সকাল বন্ধুরা। তো দেখো আমি আজকে সকালবেলা টিফিন কি করব, ওদের দাদাবাবুর জন্য আর ছেলের জন্য চাউমিন, নিরামিষ চাউমিন। আজকে যেহেতু মঙ্গলবার, ওই জন্য নিরামিষ চাউমিনই করবো। ওই যে গরম জল বসিয়ে দিয়েছি, এই যে চাউমিন দেবো গরম জল ফুটে উঠলেই। আর দেখো কি কি দিচ্ছি চাউমিনে আজকে আমি, যেহেতু নিরামিষ পেঁয়াজ দিতে পারবো না, পেঁয়াজ ছাড়াই করব। ফুলকপি, আলু আর ক্যাপসিকাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। যেহেতু ছেলে ছেলে ঝাল খেতে চায় না, ওই জন্য বেশি কাঁচা লঙ্কা দিইনি, দুটোই দিয়েছি। আর আবার বেশি ঝাল হয়ে গেলে ছেলে খেতে চাইবে না। তো দেখো আমি কিভাবে চাউমিনটা করি, পাশে থেকো, যেরকমভাবে পাশে আছো কমেন্ট করে জানিও। দেখো জলটা আবার ফুটে গেছে, এবার আমি এর মধ্যে চাউমিনটা দিয়ে দেবো। তো দেখো আমি চাউমিনটা দিয়ে দিয়েছি, চাউমিনটা নরম হতে দেবো, হোক ততক্ষণ। চাউমিনটা সিদ্ধ করা হয়ে গেছে, নরমও হয়ে গেছে দেখতে পাচ্ছ। আমি এটাকে ঢেলে নিই ঝুড়ির মধ্যে। তো দেখো বন্ধুরা আমার চাউমিনটা সিদ্ধ করা হয়ে গেছে। কড়াটা পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করে নিয়ে বসিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা কড়াই তেল দিয়ে দিয়েছি, তার কড়ার তেলটা গরম হচ্ছে। আর এদিকে আমি চাউমিনটাও সিদ্ধ করে নিয়েছি, এর মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে নিয়ে একটুখানি মাখিয়ে নিচ্ছি, কেননা তেল দিলে কি হয় চাউমিনটা ঝরা ঝরা থাকে না, ঠান্ডা হয়ে যাওয়ার পর না চাউমিন ঢেলা ঢেলা মতো হয়ে যায়, বসে চেপে চাপা চেপে যায়, একটু কাদা কাদা মতো হয়ে যায়, চাপা চাপা হয়ে যায়। ওই জন্য একটু তেল মাখিয়ে নিলাম। কড়াই তেল দিয়ে দিয়েছি। একে একে সেই সবজিগুলো কেটে রেখেছিলাম ওগুলো কড়ার মধ্যে দিয়ে দেবো। প্রথমেই আলুটা ছেড়ে দিই, ফুলকপিটাও দিয়ে দিচ্ছি, সব কিছু একসঙ্গেই দিয়ে দেবো। ক্যাপসিকামটাও দিয়ে দিলাম, আলু ফুলকপি ক্যাপসিকাম দিয়ে দিলাম। এবার এর মধ্যে নুন দেবো। অনেকে হলুদের হলুদ দেয়, আবার অনেকে হলুদ দেয় না, তো আমি হলুদ দেবো। তো হলদে হলদেই করবো আজকে, আর সাদা চাউমিন করবো না, হলদে চাউমিনই করবো। তো দেখো কড়াতে আলু, ফুলকপি আর ক্যাপসিকাম ভাজতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে এবার একটু নুন দেবো।
তো দেখো নুন হলুদ দিয়ে দিয়েছি, একটু নেড়ে নিই, নেড়ে নিয়ে গ্যাসটাকে একটু আস্তে করে দেবো, করে দিয়ে সিদ্ধ হতে দেবো। ঢেকে দিলাম, গ্যাসে গ্যাসটাকে একটু আস্তে করে দিই, সিদ্ধ হোক, তারপর আবার দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, অনেকটাই ভাজা হয়ে এসছে, আর একটু লাল লাল হবে, তারপর আমি চাউমিনটার মধ্যে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, অনেকটাই ভাজা হয়ে এসছে, এর থেকে বেশি ভাজবো না। এদিকে চাউমিনটা তো সিদ্ধ করে রেখেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম। দেখো তেল মাখিয়ে রেখেছি বলে ঠান্ডা হয়ে গেছে, কিন্তু দেখো তবু কি সুন্দর ঝরঝরে আছে। এবার একটু নাড়িয়ে নেব, নাড়িয়ে নিয়ে চাউমিনটা আমি এর মধ্যে ঢেলে দেবো। চাউমিনটা ঢেলে দিয়েছি, দেখতে পাচ্ছ। দেখো চাউমিনটা ঢেলে দেওয়ার পর আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, কিছুক্ষণ এরমভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। এরকমভাবে নিরামিষ চাউমিন করলে খেতে খুব ভালোই লাগে। সবসময় যে পেঁয়াজ দিয়ে করলেই ভালো লাগবে, ডিম দিলে পেঁয়াজ দিলেই ভালো লাগে তা না, নিরামিষ চাউমিনও খুব ভালো লাগে। তোমরা করে দেখো বন্ধুরা, ভালো লাগবে। নিরামিষ দিনে কি করবো বলো, কিছু তো করার নেই। ডিম দিতে পারলাম পারিনি, ছেলে ডিম দিলে একটু ভালোবাসে, ডিম মাংস যদি দেওয়া হয় চাউমিনে ছেলে একটু বেশি ভালোবাসে, কিন্তু নিরামিষ দিন কিছু তো করার নেই। তো এটাও খুব ভালো লাগে খেতে, নিরামিষ চাউমিনও ভালো লাগে, তোমরা করে দেখো। আর আমার চাউমিনটা কেমন লাগলো তোমাদের করাটা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। তো ফাইনাল চাউমিনটা কীরকম দেখায় আমি তোমাকে দেখাবো, পাশে থাকো, আমার সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আমার পুরোপুরি চাউমিনটা তৈরি হয়ে গেছে। এর মধ্যে আমি একটু চাউমিনের মশলা আর গোলমরিচের গুঁড়ো দেবো। দেখো বন্ধু, আমি এর মধ্যে চাউমিন মশলা আর একটু গোলমরিচের গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, কমেন্ট করো, পাশে থেকো। আজকের মতো এখানেই টাটা, আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো।